Good morning everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি, হয়তো আমার ভয়েসটা একটু ভারী ভারী লাগতেছে। লাস্ট নাইটে একটা দাওয়াত ছিল। আজকে হলো 17ই অগাস্ট 2024। আজকে একটা দাওয়াত আছে, তো দাওয়াতে যাব। আর দাওয়াতের জন্য আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আসলে খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। লাস্ট নাইটে আমার বাসায় একটা পার্টি ছিল, তো জানি না কোন ব্লগটা আমি আগে পিছিয়ে দিব, যেহেতু এই ভিডিওটা আমার ফোনে সেভ করেছি, তো তাড়াতাড়ি দেওয়া হচ্ছে। আর গোপ্রোতে আসলে ভিডিও করলে দেখা যায় এগুলো অনেক লং টাইম ধরে পড়ে থাকে, দেওয়া হয় না। তো যাই হোক, যেটা আগে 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 দিচ্ছি। তো আজকে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আমি একটা শিফনের ড্রেস পরে নিলাম, আর এখন একটু তো আই মেকআপ করে নিব, হালকা পাতলা সাজবো। লাস্ট নাইটে ভালো ঘুম হয় নাই, মানে আর অনেক টায়ার্ড। আমরা কয়েকদিন আগে হলিডে থেকে আসলাম, লাস্ট নাইটে পার্টি ছিল, প্লাস আজকে আবার দাওয়াত। তো দাওয়াতে না গেলেই নয়। আজকে কোথায় দাওয়াতে যাচ্ছি সেটা আমি পরে বলতেছি, ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো আমি একটু রেডি হয়ে গেলাম, সিম্পলি মেকআপ করেছি, কারণ আজকে ওয়েদারটা না বেশি গরম না বেশি ঠান্ডা। শাড়ি পরতে চাচ্ছিলাম, কিন্তু গরমের জন্য কোনো কিছুই ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে এভাবে রেডি হই, থ্রি পিস পরে নিই একটা। এটার সাথে আমি আসলে এই হিজাবটা নিয়েছি, কারণ এখানে একটু পিঙ্ক পিঙ্ক কালারের বা পিচ পিচ কালারের ফ্লাওয়ার আছে, তো তার জন্য এটা নিয়েছি। আর এই কালার হিজাবটা আমার কেনা হয়নি, এটা আমার গত বছরের বা এর আগের বছরের ড্রেস হবে, এটা শিফনের। তো ইলফুড লেন থেকে আমি এই ড্রেসটা নিয়েছিলাম, এটা তেমন বেশি পরা হয় না। এই হলো আমার ফাইনাল লুক। জানি না কেমন লাগতেছে, যে একটু বড় সড়ো ব্যাগ নিব, কারণ ব্যাগের ভিতরে আমার অনেক কিছু ঢোকাতে হবে, তো তার জন্য ভাবলাম এই ব্যাগটা আমি নিই, গেসের এই ব্যাগটা নিয়ে নিলাম। আর এই হলো আমার ফাইনাল লুক। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি। আসলে ভিতর থেকে ডার্ক লাগতেছিল, তাই বাইরে চলে আসলাম। এই হলো আমার ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, শিফনের, কমফোর্টেবল, খুবই সফট এবং আরামদায়ক। দেখতে উপর দিয়ে যত কাজ হোক না কেন, কিন্তু পরে অনেক আরাম। আম্মা ছিল আমার বাসায়, লাস্ট নাইট আম্মাকে নিয়ে আসছিলাম। এই মা মেয়ে রেডি হয়ে এখন গাড়িতে করে চলে যাব। আর আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা বলতেছি। তো যাই হোক, মা মেয়ে এই তো রেডি হলো। এটা হলো আমাদের ফাইনাল লুক। আজকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো যাই হোক, মামার বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, গার্ডেন কীরকম ছিল, কি খাওয়া দাওয়া হলো, আমরা কি মজা করলাম, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করবো ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন তারা প্লিজ ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে দাওয়াতটা ছিল সেটা একটু স্পেশাল দাওয়াতই ছিল। তো এই তো আমি গাড়িতে উঠে গেলাম। আর মা মেয়ে যখন গাড়িতে উঠি আমরা, দেখা যায় আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সানি সকাল থেকে ক্লাউডি থাকার পরও কিন্তু দুপুরের দিকে খুব সুন্দর রোদ্র উঠেছে। আর এই তো মামার বাসায় চলে আসলাম। আজকে ছিল আমাদের ইলফুড লেইনের মামার বাসায় সুন্নতে খাতনার একটা প্রিপারেশন নেওয়া হয়েছে, মানে আয়োজন করা হয়েছে। মামির ভাইয়ের ছেলের মুসলমানি করা হয়েছে। ওরা কয়েকদিন আগে রিসেন্টলি বাংলাদেশ থেকে এসেছে, 7 বছরের বয়, তো তার মুসলমানি করা হলো আজকে। আর মামার বাসার গার্ডেনটা দেখেন, মাশাআল্লাহ।
মামির বাসায় কি ফুল আসছে, মাশাআল্লাহ। তানিশা, ব্যাগটা ধরো, মুচু ফ্লাওয়ারগুলো আমি দেখে আসি, অনেক সুন্দর ফ্লাওয়ার, মাশাআল্লাহ। Look at this. হ্যাঁ, মাশাআল্লাহ কত ফুল করছে দেখেন। এই যে ডালিয়া, কত বড় ডালিয়া গাছ, আল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় ডালিয়া গাছ। বাসায় গাছের ফুলগুলো সেরকম সুন্দর। মরিচ গাছ, টমেটো গাছ, ফুলের গাছ। ওই পাতাবাহারটা আমার পাতাবাহার। কি অবস্থা তোমার? বাইরে দাঁড়ায় আছো কেন? গরম লাগতেছে? একই যে পার্কিং এর জন্য। আচ্ছা, এখানে একটা গোলাপ রোজ আছে, অনেক সুন্দর।
সো ভিতরে ঢুকে দেখি সবাই আসলে খেতে বসে গিয়েছে। তো আম্মারা, আমি আর নানু বললাম যে এখানে বসে গল্প করতেছি। নানুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক ইয়াং লাগতেছে। নানুর সাথে আমার বন্ডিংটা খুবই ভালো, আমরা খুব মজা করি। নানু খুবই মানে পছন্দ করে আমাকে এবং আমিও নানুকে খুব পছন্দ করি। তো এখানে আম্মা নানু গল্প করতেছে। আর এই হলো আমার মামাতো বোন, খুবই কিউট মাশাআল্লাহ, ও অনেক সুইট। ও এখন থেকে স্কুলে যাবে সেপ্টেম্বর থেকে। তো ওরে বললাম যে আসো আব্বুর সাথে। ও কিন্তু খুবই সুইট একটা মেয়ে মাশাআল্লাহ, খাদেজাকে খুবই ভালো লাগে। তো সবাই যেহেতু প্রথম বেসে খেতে বসে গিয়েছে, তো এখান দিয়ে আমি এই যে মামির করিডোরের সামনে একটু ভিডিও ক্লিপ নিলাম, আমার ড্রেসটা আসলে কেমন লাগতেছে। আর আমার মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, অনেক বাচ্চারা ছিল, ছোট বড় অনেক বাচ্চারা ছিল। তো বাচ্চাদের সাথে আসলে ও খেলতে খুব বেশি পছন্দ করে। তো আর আমার ভাইয়ের ছেলেটাও আসবে একটু পরেই, তো ওরা একসাথে খুব মজা করছে। আর তানিশা সব জায়গাতে খুব ভালোভাবে মানে সবার সাথে মিক্স হয়ে যেতে পারে, বাট আমার অন্য মেয়েরা যেরকম আসলে খুব বোরিং ফিল হয়। তো আমি বললাম তানিশা আম্মুর সাথে আসো, ওকেও আমি একটা থ্রি পিস পরিয়ে দিয়েছি আজকে।
ওর থ্রি পিসটা ছিল রোজার ঈদের গিফট, চাচা দিয়েছিল তানিশা ফারিয়াকে। এটা পার্পল কালার ভিতরে কটন একটা ড্রেস, আর হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক। ওটা না, তার জন্য হয়তো ডার্ক লাগতেছে। আর নানু ওর আম্মুর আর আমাদের জন্য গল্পই শেষ হচ্ছিল না নানুর সাথে।
তো নানু অনেক মানে ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছিলো, ইমোশনাল হয়ে যাচ্ছিলো নানু। যখন আমি ক্যামেরা অন করি নানু বলতেছিল রেখে দাও ভিডিওগুলো।
এই যে আমার নানু আর এই যে আমার মা, আমরা আজকে দাওয়াতে আসছি সুন্নতে খাজনা না, যার সুন্নতে সেরই খুঁজে পাইতেছি না। নানু আপনার কেমন লাগে কোন লন্ডন শহর কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই লাগে।
ভালোই লাগে না? আপনি বাংলাদেশে যেতে লন্ডনে ভালোই লাগে, মানে একা একা ফিল করেন। নানুর ভাল লাগে না বেশি গার্ডেন করে, নানুর গার্ডেন দেখাবো যে সুন্দর গাছ টাছ করে নানু।
না, লাউ ছিল তো দুইটা আজকে
খাইছেন লাউ দুইটা মাশাআল্লাহ। লন্ডনে তো এইবার তো
আজকে তো রান্না করছে, আগে দুইটা খাইছি, এখন দুইটা
এখন দুইটা খাইছেন যে গুড। আম্মার কাছে কেমন লাগে কও?
আমি তো থাকতে তো ভালোই লাগে।
আম্মা লাউ খাইছো তুমি?
না, আমার লাউ ধরতেছে, এখনো খাইছি না। আমি খাই, বেগুন ধরছে মাশাআল্লাহ।
এখন লাউ বেগুন ধরছে আম্মার অনেক। হ্যাঁ কন নানি কন।
আমার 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 কথা, আমার বিয়ারির কথা ভিডিও করে রাখো, আমরা মারা গেলে কথা তোমরা সবাই শুনবা, তোমরা সবাই শুনবা, আমার মেয়েরও শোনাইও।
আরে এত তাড়াতাড়ি মরবেন না, হ্যাঁ কন নানু, আপনি মারা যাবেন কেন? আপনি অনেক ইয়াং। আমার মা নাই নাতি, নাতির করে প্রতি সতী দেখবেন।
মানুষকে সবসময় বাচ্চাতে মানুষকে রমন একবার তো মৃত্যু হইব। তো কথা রেকর্ড করে রাখো, কথা ভিডিও করে রাখো, আমার তোমরা শুনবা, আমার দেখবা, আমার মেয়েরে মাঝে মাঝে দেখাইও।
আপনার মেয়ে না দেখলে আমি কি করবো? আপনার মাইয়া দেখবো আমার পেজে যাইয়া যে মার ভিডিও আছে কোথায় রুমার কাছে।
না, মাইয়ার মাঝে মাঝে দেখাইবা, মাইয়ার তো আমার কথা মনে পড়বো। 3 বছর ধরে থাকতেছি।
3 বছর।
খাদিজারে দেখাইবা, নাতিরে দেখাইবা, কৌশিকের তারপর খাদিজারে দেখাইবা। আজকের বোন সবসময় বেঁচে থাকবো,
থাকবেন, বাচ্চা থাকবেন।
রাখো, ভিডিও করে রাখো।
হ্যাঁ আসতেছি মামি, তানিশা হাত দিয়ে যে বসো।
আমার কথা শোনাইবা।
ভালো থাকেন, দোয়া করি সুস্থ থাকেন, এইটাই এইটাই সবকিছু আমাদের কাছে।
আচ্ছা, আল্লাহ আল্লাহ।
ওরে বাবা, এখানে তো মামির বিশাল বাগান করে রাখছে মাশাল্লাহ। লুক এট this guys, লন্ডনের মাটিতে হাসনা হেনা। মামি থেকে তো ডাল নিতে হবে। দেখেন হাসনা হেনা কিন্তু পাতা গ্রপ হইতেছে। আর এইখানে তো আমি, ও মা রে মা, এগুলি কি দেখতেছি আমি? লাউ গাছ, তারপরে এই কুমড়ো গাছ, এটা তো মিষ্টি কুমড়ো। ওয়াও কি সুন্দর। এই যে ভেজিটেবলের হাসনা হেনা গাছটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। অনেক অনেক গাছ। এই যে এখানে এই যে টপের ভিতরে করছে, রৌদ্রর আলো, কি সুন্দর রৌদ্রের আলো আসে। ও মাই গড, আমি আসছিলাম এখানে একটু ভিডিও করতে। এই যে দেখেন লাউ গাছে লাউ ধরছে, দেখছেন? এই যে ঢাইকা রাখছে লাউগুলো।
কি সুন্দর।
যাই হোক, এখন চলে আসি খাওয়া দাওয়াতে। আসলে খাওয়া দাওয়া ছিল যেহেতু ঘরে পার্টি ছিল, আর আমাদের বিদেশের মাটি সবাই জানেন ছোট ছোট বাসা থাকে, এত প্রিপারেশন একসাথে করা অনেক টাফ। তাও মনে হয় মামির আয়োজন ছিল 40-45-এর উপরে হবে হয়তো, বা 50 হতে পারে, আমি not sure how many people এখানে। তো যাই হোক, মামিকে আসলে জিজ্ঞেস করা হয়নি কতজনের আয়োজন করা হয়েছে। তো আম্মা, তানিশা আর আমি একসাথে বসে গেলাম। খাবারগুলো ছিল ঘরোয়া খাবার, খুবই মজা। ভর্তা থেকে ধরে পোলাও রোস্টও ছিলই, আর গাছের লাউ ছিল, ভুড়ি ছিল, যেটা কিনা অসম্ভব মজা। আর পোলাওটা অনেক মজা হয়েছে। এটা ছিল তান্দুরি চিকেন রোস্ট। আর এই যে ভুড়ি, ভুড়ি দেখে তো আমি মানে আমার খুবই পছন্দ ভুড়ি। আমরা যেখানে যাই বট খেতে খুব বেশি পছন্দ করি। মামির বটটা অনেক মজা ছিল, গরুর বট ছিল। আর তান্দুরি চিকেনটা একদম গরম গরম, পোলাওটা গরম গরম ছিল। আর এই যে ভর্তা ছিল, যেগুলো কিনা আমার হাজব্যান্ড খাচ্ছে। গতকালকে আমি ভর্তা খেয়েছি। আর আমি যে একটু রোস্ট নিলাম, তান্দুরি চিকেন আর ভুড়ি দিয়ে ভাত খাবো। আমার এই দুইটা খুব পছন্দের খাবার। আরও অনেক খাবার ছিল, আসলে আস্তে আস্তে করে খাচ্ছি। আমরা লাস্ট পার্টি ছিলাম, তার জন্য আমি, তুষার, আমি, আমার খালাতো বোন একসাথে বসে গেলাম। সালাদ নিয়ে নিলাম। কাঁচামরিচটা এত ঝাল ছিল যা বলা বাইরে, যা মামির গার্ডেনের কাঁচামরিচ ছিল, খুবই ঝাল। আর এই তো, আর এই গন্ধরাজ লেবুটা আমার খুব পছন্দ। তারপর নিয়ে নিলাম চিংড়ি মাছ একটা ভুনা, এক পিসই নিয়েছি, আমার আসলে বেশি খেতে ইচ্ছে করতেছিল না। তারপর নিলাম একটা বড় ইলিশ মাছ, এটা আমরা হাজব্যান্ড ওয়াইফ ভাগ করে খাবো, কারণ আসলে এত খাবার পোড়াটা খেতে পারতেছি না। তো তুষারকে অর্ধেক দিলাম আর আমি অর্ধেক নিলাম। তো দুজনে, আম্মাও হাফ মানে খেতে পারেনি, আসলে বড় বড় ইলিশ মাছ ছিল। সবগুলো খাবারই খুবই মজা হয়েছিল, মামির হাতে রান্না এমনিই মজা। আর এখন আমি নিব গরুর মাংস। এই যে গরুর মাংস দেখতে পারতেছেন, তো 2 পিসের মতো গরুর মাংস নিলাম। আমি আসলে একটু টেস্ট করব। তারপর আবার লাউ দিয়ে দিয়েছে। এই লাউটা হলো গাছের লাউ, যে ভিডিওটা আমি আপনাদের দেখিয়েছি। লাউ হয়েছিল দুইটা। তো মামি ভাবলো যে আজকে রান্না করে সব গেস্টদের একসাথে খাইয়ে দিবে, এতে করে সবাই আসলে খেতে পারবে। আর মিষ্টি খুবই ডিলিশিয়াস ছিল লাউটা। দোকানের লাউ তো আসলে এত মজা হয় না, কিন্তু মামির লাউটা খুবই স্বাদ ছিল। তো তুষার আমার থেকে লাউ খাবে, ওর খাওয়া শেষ। মামা অনেক লাউ এনে দিয়েছে আমার পাতে, দেখতেই পারতেছেন প্লেট ফুল। তো এখন লাউ খাচ্ছে তুষার, আমি বলছি, আমি এত লাউ খেতে পারবো না। আর মামির খাবার তো খুবই মজা। আমি এখানে মাংস খাচ্ছি, কফি নিয়ে ব্যস্ত। আবার মামি এখানে চলে আসছে কফি বানাতে। তো সবাই, মামি এখন কাপুচুনো বানাই দিতেছে সবাইরে। আর এই কফিটা কিন্তু খুবই মজা, গরম দুধ আর এই যে কফি, যে মামি আগে থেকেই ফোম করে রেখেছে কফিটা, এখন
কাপে কাপে দিয়ে দিচ্ছে। তো এই যে মামির ভাইয়ের বউ এখান থেকে আবার একটু নেড়ে দিয়ে দিচ্ছে। গুড়ের শিরা করেছিল, শিরাটা একদম দেখেন কিরকম পাতলা। আর মামি এখানে বানিয়ে বানিয়ে, মামি বলতেছে আমি এগুলি পারি না, এগুলি আপা করেছে। মানে মামি সবসময় আমি একটু ট্রাই করবো বললাম মামিরে, মামি আমি একটু ট্রাই করি, আমি কখনো ট্রাই করি নাই। আমি বলতেছি, মামি বলতে ঠিক আছে অসুবিধা নেই, আমি একটু ভরে দিই। তো এরকম করে মামি একদম ডিব্বা ভরে বানিয়ে রেখেছে। আর এই যে পলিথিন ব্যাগে করে দিলে নাকি খুব ইজি হয়, কাপড়ে ছোট হয়, পলিথিন ব্যাগে অনেক একসাথে নিয়ে দেওয়া যায়। তো মামি দেখাচ্ছিল কীভাবে দিতে হয়, উল্টা পেজ দিতে হয়। আমি সবসময় বাউ পেজ দিয়ে বসে থাকি। আপনারা কে কে খেয়েছেন মাসকলার ডালের জিলাপি? এটা আমাদের দেশে খুব পছন্দের একটা খাবার, এটা আমার আম্মারও খুব পছন্দ, আমারও পছন্দ। দেখি মনে হচ্ছিল যে খাই। এর এখন আমি ভিডিও ভয়েস দিচ্ছি, লাস্ট নাইটে কিন্তু খেয়ে এসেছি, কিন্তু মনে হচ্ছে কি এখনই আবার একটু খেয়ে নিই। এত মজা হয়েছিল জিলাপিগুলি, যতবার দিচ্ছিলাম আমি এতবার একটু ক্লিপ রাখতেছিলাম। রিল আমি টিকটকও করেছি, আপনাদের সাথে সেগুলো পরে শেয়ার করব। আর এই যে এখন আমি একটু ট্রাই করবো, মামি আমার হাতে দিচ্ছে, আর মামির সাথে সাথে আমি একটু দেওয়ার চেষ্টা করতেছি পেঁয়াজ কীভাবে দিতে হয়।
এটা আমি বানাইছি। নাইস।
এই যে মামি দিল।
হ্যাঁ, উল্টা না নাকি এমনি? সুন্দর হয়েছে তো, বড় হয়ে গেছে।
আচ্ছা, আমি একটু সাইড করে দিই।
অফ করেন, অফ করেন। এই যে হয়েছে, এটা উল্টা বাউ দিছি।
মা, এবারও বাবা দিচ্ছেন করছো না?
আচ্ছা দাঁড়াও, এটা দিব
এবারও বাবা দিচ্ছেন।
এমনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখন ঠিক আছে।
এটা উল্টা।
না না, আমরা যাবো কাজে, ওর বাসা তো সামনে না।
Good, I all done.
এটি পরে তো যাবো তুই নিয়ে।
দেন ওটাই দেবো।
কারণ এটা উঠাইলে খেলাম, নাহলে দেখা নাই তো।
এদিকে আমি দিছি, এই সুন্দর হয়েছে দি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে।
ছুটে দিতেছে কে দেখো, গরম গরম জিলাপি। এই রে বাবা, So yummy, sorry মামি। মামি, সো ইয়ামি, অনেক মজা এটা।
এইগুলো আমি বানিয়ে নিয়েছিলাম, দেখেন আমারগুলো এত বেশি সুন্দর হয়নি, বাট এই যে মানে উল্টা আর ভাও দুইভাবে প্যাচ দিয়ে বানিয়েছি। এখন একটা প্লেটে সাজিয়ে আমি বলছি আমিই খাবো আমারগুলো, আর মামিরগুলো তো অনেক সুন্দর হয়েছে। পরে আসলে ক্লিপ নেওয়া হয়নি, মামি অনেক ভেজে টেবিলে রেখে দিয়েছিল। এই হলো আমাদের গরম গরম মাসকলার ডালের জিলেপি, যেটা কিনা খেতে অসম্ভব মজা, মানে না খেলে আসলে বুঝতে পারবেন না যে কতটা মজা হয়ে থাকে। এই জিলেপিগুলি আমি অলরেডি দুইটার মতো খেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই বিশালটা আমি বানিয়েছি, এই বিশালটা আমি বানিয়েছি, কিন্তু একটু ছোট ছোট সাইজ করলে অনেকগুলি বানানো যায় আর সবাই আসলে খেতে পছন্দ করে। তো আমি ছোটটা টেস্ট করতেছি, মানে খুবই সফট জুসি, খুবই মজা।
এই যে জিলাপি দেখেন কি মজার মজার জিলাপি, সবগুলো আমি বানাইছি। দেখছেন কি সুন্দর জিলাপি, এই জিলাপি আমি বানাইছি। এটা হচ্ছে যে মাছের জালের জিলাপি, আমাদের কুমিল্লার ঐতিহ্য জিলাপি, সো ইয়ামি এন্ড জুসি। ভিতরটা দেখেন কত সফট, দেখছেন একদম নরম।
খাইছি, অভ্যাসটা শেষ করা যায় না।
So yummy. নানু বলেন নাতি নিয়ে কিছু। নাতি আপনার শেষ কাজে নাতি নাকি? আপনার শেষ নাতি তো মনে হয় এটা, নাকি আরো আছে? একটাই নাতি, এক ছেলে করে একটাই। হ্যাঁ, এখন কাটো, নাতির হলে কেকটা কাটে, নানি ছুরিটা ধরো, ওই যে ইয়া খোদে খাদিতে ধরো, ধরো কেকটা কাটো। হ্যাঁ, সুন্দর করে কাটো।
They're gonna cut their fingers, but
Happy happy hurray! কাটো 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 কাটো।
Happy cutting day Adian.
হ্যাঁ, কাটিং ডে।
ঠিকই আছে। মামি সেলিব্রেশন।
শেষ মুহূর্তে ভাইয়া বের হয়েছে, সারাদিন আসলে ওকে আমরা দেখিনি, ও আসলে দৌড়াদৌড়ি করতেছিল। তো কেক কাটা হয়ে গেল, সবাইকে নানু খাইয়ে দিচ্ছে, মামি বলতেছিল আমি সবাইকে যেন ডিস্ট্রিবিউশন করে দিই। আসলে কেকটা এত ছোট ছিল আর এত বেশি ক্রিম ছিল না, মানে যা বলার বাইরে কাটা যাচ্ছিল না, খুবই ছোট ছোট পিস করে সবাইকে দিলাম একটু একটু করে। এটা ভ্যানিলা কেক ছিল। আর এই ছিল সুন্নতের খাতনার ভাইয়া, আমাদের ছোট ভাইয়া। ও কয়েকদিন আগে বাংলাদেশ থেকে এসেছে, 4-5 মাস হবে হয়তো। লন্ডনে আসার পর ওর এই সুন্নতে খাতনা করা হলো। আর এই তো নানু দাদি খাওয়াই দিচ্ছে ওর
মানে এই মামির একটাই ছেলে বর্তমানে, তো মাশাআল্লাহ ও খুব সুইট। তো দাদির নিয়ে কেক কাটতেছে। এটাই আসলে বলা ছিল যে এত কিছু খাওয়ার পর একটু টক ঝাল মিষ্টি চা কফি পানি এগুলো তো ছিল। তানিশা চলে আসছে, আমরা বের হয়ে যাব নানুকে জুতা পরাতে। তো আম্মা বলতেছিল যে আমার পায়ে একটু জুতা পরিয়ে দাও। তো এই তো নানু আমাকে যাওয়ার সময় বলতেছিল নানু আমাকে খুব ভালো লাগে, তো নানুকে একটা হাঁক দিলাম বড় করে। তো এটাই আসলে স্মৃতি থাকবে, যখন নানু আমাদের কাছে না থাকবে নানুর এই স্মৃতিগুলো আমরা আসলে দেখব। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি। আর আমরা আজকে বের হয়ে যাবো, মামার কাছ থেকে একটা বড় ফুলের টব নিয়ে এসেছি, এটা পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব। আর বের হয়ে গেলাম ইলফুড লেন থেকে, এখন বাসায় চলে যাব। তখন বাজে 8:30টার ভিতরে বের হয়ে গেছি, কারণ আমি অনেক টায়ার্ড, ইলফুডে অনেক বিজি ছিল। এই ছিল আজকের ভিডিও।
মর্নিং আবার বললাম যে অনেক সকালে উঠেছি আজকে, আসলে রাতে খুব ভালো ঘুম হয়েছে, সকালে উঠে গিয়েছি। আমার বাসায় পার্টি হয়েছিল, এই যে মাটির পাতিলে সার্ভ করছিলাম, এগুলোকে রোদ্র দিয়ে রাখছিলাম, বাসায় আর নেই। এই যে মামি গাছ দিয়ে দিছিল, যে মামি আমাকে একটা ডালিয়া ফুলের চারা দিয়ে দিছে, তো এইটা আলহামদুলিল্লাহ এই বছর আগামী বছর এখানে লাগিয়ে দিব। তো এই তো ফুল আসছে, একটা কলি আসছে, ছোট্ট একটা কলি আসছে, সময় লাগবে বড় হইতে, হয়তো পরবর্তীতে দেখাবো বিশাল বড় একটা ফুল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হলো আমার লেমন প্লান্ট, দেখেন মাশাআল্লাহ লেবু গাছটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।